Hi friends, welcome back to my channel Maha kabi's ব্লগে সবাইকে স্বাগত। এখান থেকে ব্লগটা স্টার্ট করছি। তা আমাকে কেমন লাগছে দেখে বলো। একদম রেডি হয়ে চলে এসেছি। এখন মনিকে খাইয়ে যাব বাপের বাড়ি, ভাইকে ফোঁটা দিতে। চলো যেটুকু পারি তোমাদেরকে দেখাবো। আর আমার ফাইনাল লুকটা দেখো কেমন লাগছে। এখানে রোদ্রের ঝিলিক এসছে, এই দেখো, এই দেখো। মায়াপুরে গেছিলাম, মায়াপুর থেকে এই সায়াগুলো নিয়ে এসেছি। মায়াপুরে গেছিলাম, তোমাদেরকে ভিডিও করে আস্তে আস্তে দেখাবো। ভিডিওগুলো দিতে দেরি হবে ঠিকই, কিন্তু দেখতে থাকো, ভালো লাগবে। ভিডিওগুলো দিতে দেরি হবে কেননা অনেক ভিডিও রয়েছে, সেই ভিডিওগুলো দেবো, তারপর এই ভিডিওগুলো দেবো। দেখতে থাকো, ভালো লাগবে। আর আমাকে কেমন লাগছে তাকাও, আমার তাকাও, বাবা তাকাও একটু। ও সোনা, ও সোনা, চলো চলো। হ্যাঁ ভাল লাগছে, ভাল লাগছে। আস্তে আস্তে যাও, হ্যাঁ তাড়াতাড়ি চলো।
প্রথমে আমি মেয়েকে বলেছি তো তোকে নিয়ে যাব না, তুই থাক বাড়িতে, কান্না শুরু করে দিয়েছে। তারপর বলছে উঠে নিয়ে, আমি বলছি তাহলে তুই যা, আমি যাব না। আর মেয়ে কান্না শুরু করে দিয়েছে। আর এইরকমই দুষ্টুমি করে সারাদিন। তারপরে দেখো বেরিয়ে পড়েছি, হালকা একটু ঠান্ডা লেগেছে, এর জন্য ঠিক মতন ভিডিও দিতে পারছিলাম না, একটু দেরি হয়ে যাচ্ছে ভিডিওগুলো দিতে আমার। আবার যাওয়ার পথে দেখো এত সুন্দর পরিবেশটা, দেখার মতন পরিবেশ, দারুণ লাগছিলো। চাষবাসের এলাকা এত সুন্দর লাগে না দেখার মতো।
হাই ফ্রেন্ডস, তাই দেখো চলে এসেছি। বেশি টাইম লাগেনি, তাড়াতাড়ি চলে এসেছি স্কুটি করে। এই দেখো আমাদের বাপের বাড়ি। ভাই গেছে পিসি বাড়িতে ফোঁটা নিতে, ও আসুক তারপরে আমি ফোঁটা দেবো। জানি একটু দেরি হয়ে গেছে, কেননা ও আবার কাজ করছিল, বাড়ির কাজ, সেগুলো করে তারপরে আসলাম রেডি হয়ে। মনিকে রেডি করে একা হাতে আর কতটুকু করতে পারি, তাই যেটুকু পেরেছি তাড়াহুড়ো করে চলে আসলাম। এ দেখো আমার মেয়ে ওই মামির ঘরে দুষ্টুমি করছে। এই দেখো, আর ভাই ফ্রিজ কিনেছে, সেটা চলো দেখাই। এই দেখো ভাই এই ফ্রিজটা কিনেছে, আমার হাজবেন্ডই ওই অর্ডার করে দিয়েছে। এই দেখো আমার মনি খুলবে, খোলো খোলো। ওই দেখো এখনো কিছু দেয়নি, মানে চালু করেনি এখনো, শুধু এনেছে। এই যে এসে নিয়ে দুষ্টুমি শুরু হয়ে গেছে। দাদার নেই, বাড়ি নেই, দাদু আয়। ওই যে দুষ্টুমি শুরু হয়েছে।
তোমাদেরকে বলেছিলাম যে আমার ভিডিওগুলো দিতে দেরি হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ ভিডিওটা কত দেরিতে আমি ভিডিওগুলো দিচ্ছি। কালী পুজোর ভিডিও আমি দেরি করে দিয়েছি, তারপরে দেখো ভাইফোঁটা সেটাও আমি দেরি করে দিচ্ছি, কেননা অনেক ভিডিও হয়েছে, একটা একটা করে দিচ্ছি, এর জন্য প্রতিদিন একটা করে দিই, তাও ভিডিও শেষ হচ্ছে না। তারপরে তো আরও অনুষ্ঠান আছে, সেগুলো ভিডিও আছে, তোমাদেরকে আস্তে আস্তে সব ভিডিও দেখাবো। আর এই দেখো এখানে মিষ্টি এনেছি, কত ধরনের জিনিস এনেছি সেগুলো দেখাচ্ছি। তারপর মায়াপুরে গেছিলাম, মায়াপুরের প্রসাদ, তারপরে দেখো বোঁদে, তারপরে ছানার মিষ্টি, আরও কত কিছু এনেছি, সেইগুলো একদম সাজাচ্ছি। তারপরে এখানে আমার মা চন্দন বেটে দিচ্ছে, ধান দুব্বো দিয়ে সাজিয়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছ যেটুকু পারছে মা করছে। পিসি বাড়ি থেকে ভাই চলে এসেছে, এসে নিয়ে ভাগ্নির সাথে খেলা শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছ। আর ওই বাক্সটা, ফ্রিজের বাক্স নিয়ে খেলছে মামা ভাগ্নি, দেখো হেসে হেসে খেলছে। আর মনিও খুব আনন্দ করছে। এখানে দেখো ভাইকে বসাবো, ও এসে বসে পড়লো। দেখো ভাইয়ের সাথে সাথে ওকেও বরণ করতে হয়েছে। তোমরা শুধু দেখো, মনে করো ভাইকে যা করবো ওকেও তাই করতে হবে। মনিকে বারবার বলছে যে ওঠো মামা বসবে, ও উঠছেই না, ওখানে ও বসবেই। ভাইকে আর একটা আসন দিয়েছি, সেখানে ভাই বসলো। তারপর ওখান থেকে ভাইকে ফোঁটা দিলাম, তারপর ভাইকে বরণ করলাম, তার সাথে সাথে আমার মেয়েকেও করতে হলো। তা দেখো যারা এখনও পর্যন্ত আমার ভিডিও দেখে সাবস্ক্রাইবার করনি, ঝটপট তারা সাবস্ক্রাইবারটা করে ফেলো, আমার 10,000 সাবস্ক্রাইবারটা সম্পূর্ণ করে দাও। একমাত্র শুধু তোমরাই পারো আমার 10,000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে যাবে, এর জন্যই আর বেশি টাইম নেই, এর জন্যই বলছি সাবস্ক্রাইবারটা করে দিতে। আর ভিডিও তো প্রতিদিনেরটা প্রতিদিনই দিচ্ছি, তোমাদের দেখার মতন ভিডিওগুলো দেখাচ্ছি, অবশ্যই তোমরা দেখবে। আর ঘোরার ভিডিও দিয়েছি, সেগুলো তোমাদেরকে দেখিয়েছি। আমরা আবার ঘুরতে যাব, সেই ঘোরার ভিডিওগুলো তোমাদেরকে একটা একটা করে দেখাবো, তোমরা শুধু দেখে যাও। পরপর ভিডিও আসছে, এত সুন্দর সুন্দর ভিডিও তোমরা দেখবে, ভালো লাগবে। অবশ্যই সাবস্ক্রাইবারটা করো, পাশে থেকেও তোমাদের সাপোর্টটা সত্যি দরকার। তোমাদের সাপোর্টটা না পেলে আমি নিজের পায়ে দাঁড়াতে পারবো না, সবারই সাপোর্টের দরকার আছে। আর এখানে এখন ভাইকে বরণ করছি, ফোঁটা দেওয়া হয়ে গেছে, তার সাথে সাথে আমার মেয়েকেও বরণ করেছি। দেখো আমার মেয়ে তো খুব খুশি, এত ভালো লাগছে, মানে কি ভাইকে দিচ্ছি, তার সাথে সাথে ওকেও দিচ্ছি, ওর খুব আনন্দ লাগছে। তা তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে। আর এই যে হাতে ট্যাটুটা করেছি সেটা আমি গোয়ার থেকে করে এসেছি, কেমন হয়েছে অবশ্যই বলবে। তোমাদের তো ভিডিও করে দেখিয়েছি, তখন তো আর ভালো করে দেখাতে পারিনি যে কেমন হয়েছে না হয়েছে পরে। তারপর কি বলতো, ওখান থেকে একটু চামড়া উঠেছিল, তারপর তো আস্তে আস্তে চামড়াটা উঠে গেছিলো, তারপরে পরিষ্কার হয়েছিল, দেখতে ভালো লাগছিল। তখন ছিল হালকা একটু গরম, দিনের বেলায় গরম লাগছিল, রাত্রে একটু ঠান্ডা লাগছিল। আর এখন তো প্রচুর ঠান্ডা পড়ে গেছে, দিনের বেলায় যেটুকু একটু গরম লাগে, কিন্তু রাত্রে তো প্রচুর ঠান্ডা। সেই ঠান্ডা আমার মেয়ের তো ঠান্ডা লেগে গেছে, তার সাথে সাথে আমারও লেগে গেছে, আমার হাজব্যান্ডেরও একটু লেগে গেছে, কেননা ঘুরতে গিয়েছিলাম, ঘোরার থেকে এসেছি। আবহাওয়ার ব্যাপার আছে, তার মধ্যে আবার সিজন চেঞ্জ হচ্ছে, গরমের থেকে একটু ঠান্ডা ঠান্ডা আসছে, শীতকাল পড়ে যাচ্ছে, এর জন্য ঠান্ডাটা লেগে গেছে। ভাইকে ফোঁটা দেওয়া হয়ে গেছে, ভাইকে আশীর্বাদও করেছি, তার সাথে দেখো গিফটও দিয়ে দিয়েছি। ভাইয়ের জন্য একটা গেঞ্জি এনেছিলাম, সেই গেঞ্জিটা ভাইকে দিলাম। দেখো কেমন হয়েছে অবশ্যই বলবে। ভাই তো এখন খাচ্ছে, পরে পরে দেখবে। দেখো ভাই আবার মণিকেও খাওয়াচ্ছে, মাঝে মাঝে ভালোই খায়, আবার মাঝে মাঝে খুবই দুষ্টুমি করে, খেতে চায় না, মনে করো মুখ ভ্যাটকায়, খেতে চায় না এরকম। বাচ্চাদের কখন কি মতি হয় দেখো, আবার একটু খাচ্ছে, মানে ওটা খাবে না এটা খাবে এরকম। দেখো আবার একটুখানি খেলো, আবার উঠে পড়লো। তাই তোমাদেরকে আবার মার কাছ থেকে ফোন নিয়ে আবার তোমাদের একটু ভিডিও করে দেখাচ্ছি। মা কাছে থাকলে বেশিরভাগ মাই আমার ফোনটা একটু ধরে দেয়, তাহলে একটু ভিডিওটা ভালো লাগে দেখাতে, এর জন্য। তা তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে। ভাইফোঁটা তো দেওয়া হয়ে গেছে। আর দেখো আজকে দিনের ভিডিওটা এখানে শেষ করছি, তারপরে আবার রাতে একটু ঘুরতে যাব, তখন তোমাদেরকে দেখাবো। মেলার জন্য ঘুরতে গিয়েছিলাম, তারপরে কাকাদের বাড়ি গিয়ে আটকা পড়ে গেছিলাম, কেননা ভেবেছি যে লাবণী শ্রাবন্তীকে নিয়ে মেলায় যাব, তা ওরা তো ওখানে খেলা হচ্ছিল, কালী পুজোর অনুষ্ঠান ছিল, খেলায় নাম দিয়েছিল, এর জন্য ওরা যেতে পারেনি। ওদের সাথে কথা বলতে বলতে টাইম কেটে গেছিলো, এর জন্য আর যাওয়া হয়নি। তা রাতের ভিডিও ওখানে শেষ করেছি, তারপর এটা সকালের ভিডিও। দেখো মা সকাল সকাল কত কিছু করেছে, লুচি, ছোলার ডাল, মিষ্টি, দই, এগুলো খেয়ে সকাল সকাল আমরা বেরিয়ে পড়বো বাড়ির উদ্দেশ্যে। আর দেখো বাবার সাথে একটু হাসাহাসি করছিলাম, সেই হাসির ভিডিওটা তোমাদেরকে দেখালাম, কেমন হয়েছে অবশ্যই বলবে। এখন বেরিয়ে পড়বো। দেখো ব্যাগ নিয়েছিলাম, মনির খাওয়ারটা সেগুলো নিয়েছিলাম, সেগুলো নিয়ে এখন বেরিয়ে পড়বো ঠাকুর প্রণাম করে। আগে আমি পুজো করতাম, তারপর মা করতো, এখন ভাইয়ের বউ এসছে, ভাইয়ের বউ পুজো করে। তা ঠাকুর ঘর আলাদা করা হয়েছে। দেখো ওর বাবা স্কুটি বের করে দিয়েছে, মণি দেখো ওঠার জন্য পাগল হয়ে গেছে। আমি যাচ্ছি, তাড়াতাড়ি বলছে আসো, যাবো এখন রওনা দেব। তা যেটা পরে এসেছিলাম সেটা পরে যাচ্ছি, বেশি জামা কাপড় আনিনি। আর দেখো যার পথে তোমাদেরকে দেখাচ্ছি। আর মণি দেখো ওর ঘাড়ে উঠেছে, ঘাড়ে উঠে মণিকে বারবার বলছি যে পড়ে যাবে নামো, ও নামবেই না, বাবার ঘাড় ধরে দেখো দাঁড়িয়ে যাচ্ছে। আর দেখো কত সাহস, দেখতে পাচ্ছ চলন্ত গাড়িতে দাঁড়িয়ে যাচ্ছে, বসেছিল তারপরে আবার দাঁড়িয়েছে। যার পথে দৃশ্য যেটুকু পারি তোমাদেরকে দেখাবো। দেখো আমরা এখন শ্বশুরবাড়ি রওনা দিয়েছি, আর যার পথে যেটুকু পারি তোমাদেরকে দেখ।
হাই ফ্রেন্ডস, তা চলে আসলাম কালকে ভাইফোঁটা দিয়ে, আজকেই চলে আসলাম সকালবেলায়। লুচি তারপর ছোলার ডাল খেয়ে চলে এসেছি। কয়েকটা শর্ট ভিডিও করেছি। তা সেখানে আমি আর কোথাও যেতে পারিনি ঘুরতে, কাকিদের বাড়ি গিয়েছিলাম, তার জন্য সেরকম আর ভিডিও করিনি। দেখো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, ভালো লাগবে।
তা আমাকে কেমন লাগছে? কিছুই দিইনি, শুধু যেগুলো পরে গিয়েছিলাম সেগুলো পরে তাড়াতাড়ি চলে এসেছি। এখন গোছানি শুরু হবে, গোছাবো, এগুলো সব গুছিয়ে রাখবো। এখন চাদর মাদর সব আবার নতুন চাদর পাতবো, কাজ আছে।
এখন কাজ টাজ করবো, তাই এখানে শেষ করছি। পরের ভিডিও আবার আসছি ভালো ভালো ভিডিও নিয়ে।